আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টা হচ্ছে যে আপনার নোয়াখালী VS কুমিল্লা, ঠিক আছে? তো কুমিল্লা এবং নোয়াখালী নিয়ে কিছু কথা বলতে চাই। বেশি কিছু কথা বলবো না, সামান্য একটু কথা বলবো। তো যে বিষয় নিয়ে কথা বলতে চাই তো সেই বিষয়টা হচ্ছে যে আপনার যে আমাদের কুমিল্লার কি যোগ্যতা আছে আর নোয়াখালীর কি যোগ্যতা আছে। তো আজকে আমি যোগ্যতা নিয়ে কিছু কথা বলবো, কারণ দেখা যাইতেছে যে কুমিল্লার মানুষের বিভাগ চাইতেছে এবং নোয়াখালীর মানুষও বিভাগ চাইতেছে। তো আসলে কাকে বিভাগটা দেওয়ার দরকার এবং কে বিভাগটা পাওয়ার যোগ্য, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। তো প্রথমে যদি দেখি আমাদের জনসংখ্যার দিক দিয়ে যদি দেখি, জনসংখ্যার দিক দিয়ে দেখলে দেখা যায় আমাদের কুমিল্লা, ঠিক আছে, আমাদের কুমিল্লার জনসংখ্যা আছে আপনার প্রায় 60 লাখের উপরে, 60 লাখের উপরে প্রায় 62 এরকম এরকম হবে আর কি, 62 63 হবে, এরকম জনসংখ্যা হবে। তো আর যদি নোয়াখালীর দিক দিয়ে দেখি, নোয়াখালীতে জনসংখ্যা কেমন আছে? নোয়াখালীতে জনসংখ্যা আমরা দেখলাম যে নোয়াখালীতে জনসংখ্যা আছে প্রায় প্রায় 32 লাখ, ঠিক আছে। তো তাদের 32 লাখ জনসংখ্যা আর আমাদের কুমিল্লার 62 লাখ জনসংখ্যা। তাহলে জনসংখ্যা দিয়ে তো আমাদের কুমিল্লা এগিয়ে, আর কি বলবো। আর আপনাদের শিক্ষাগত শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দেখা যায় যে আমাদের কুমিল্লা আছে শিক্ষা প্রতিষ্ঠান প্রায় 120টির প্লাস, ঠিক আছে। আর নোয়াখালীতে আছে শিক্ষা প্রতিষ্ঠান প্রায় 90টি প্লাস। তাও এদিক দিয়ে তো দেখা যায় যে এই কলেজ দিয়ে দেখা যায় যে আমাদের কুমিল্লাও কলেজ আছে 120টি আর নোয়াখালীতেও কলেজ আছে মাত্র 90টি। এদিকেও আমাদের কুমিল্লা এগিয়ে। এরপর দেখা যায় যে আপনার আমাদের কুমিল্লাতে বিশ্ববিদ্যালয় আছে কিন্তু তাদের নোয়াখালীতে নাই। আরেকটা হচ্ছে আমাদের কুমিল্লায় সেনানিবাস আছে, এই যে ক্যান্টনমেন্ট, ঠিক আছে, তো তাদের নোয়াখালীতেও গেলাম সেনানিবাস নাই। এবং আমাদের কুমিল্লায় আপনার ইপিজেড, যে মানুষ কর্মসংস্থানের একটা জায়গা, দিকে আমাদের কুমিল্লা আছে কিন্তু নোয়াখালীতে ওইটাও নাই। তো তারা আসলে কোন হলে তারা মানে বিভাগ চাই, এটা আমি বুঝতে পারতেছি না, ঠিক আছে। তাদের মানে তাদের নামটা যেমন খালি, মানে নোয়া খালি, ঠিক আছে, তো তাদের খালি লাস্টে তারা মাথাটাও আর কি এরকম খালি, ঠিক আছে। তাদের মাথায় যদি কিছু থাকতো তাহলে তারা আর ওই মানে বিভাগ বিভাগ চাই এরকম বলতো না আর কি। তো আমি অনেক ভিডিওতে দেখছি, ঠিক আছে, মানে কেমন ভিডিওতে দেখলাম যে অনেক সাংবাদিক প্রশ্ন করতেছে যে ভাই আপনাদের কি আছে, যে আপনাদের নোয়াখালী যে বিভাগ চাইতেছেন আপনাদের নোয়াখালীতে কি আছে? তো দেখা যায় তারা বলতে পারে না, বলে যে আছে, অনেক কিছু আছে, কিন্তু বলতে পারে না কি আছে, তারা এটাই বলতে পারে না। তো এই সাবজেক্টটা অনেক কিছু চিন্তা ভাবনা করলে দেখা যায় যে আমাদের কুমিল্লায় আপনার বিভাগ পাওয়ার যোগ্য, ঠিক আছে, কিন্তু তারা নোয়াখালী কেন জানি ফাও ফাও চায়, তাদের মাথা কেন বুঝি না খালি হয়ে গেছে, নষ্ট মষ্ট হয়ে গেছে গা।
এই সাবজেক্টটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। তো আপনারাই কি বলেন একটু বলবেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন যে আমাদের কুমিল্লায় বিভাগ পাওয়ার যোগ্য না নোয়াখালী বিভাগ পাওয়ার যোগ্য। তারা আসলে আমাদের কুমিল্লা অনেক আগে বিভাগ দেওয়ার দরকার ছিল, কারণ আমাদের কুমিল্লায় অনেক জায়গাতেই এগিয়ে আছে, ঠিক আছে? সবকিছু দিয়ে আমাদের এগিয়ে আছে। 1971 স্বাধীনতা যুদ্ধে আমাদের কুমিল্লা এগিয়ে, এই 24-এর যুদ্ধ আমাদের কুমিল্লা এগিয়ে। তো আর কি চাই? মানে তারা কোনা হলে চায় যে নোয়াখালী, তারা কোনা হলে চায় যে তারা বিভাগ। তো আমি আর এই সাবজেক্টটা নিয়ে কোনো কিছু বলতে চাই না, এতটুকু আমার সীমাবদ্ধতা, ঠিক আছে?